দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আজ ছিল ৪ এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে ছিল বৃহস্পতিবার। আমদানি কিন্তু একেবারে কম দেখতেছি আমরা। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব দর্শক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? বাজারে খবর কি বলেন তো?
আছে মোটামুটি বাজার ভালো।
তো গরু তো দেখতেছি কম,
গরু কম, গরু প্রত্যেক হাটে গরু কম।
প্রত্যেক হাটেই গরু এখানে কম ওঠে। আচ্ছা আচ্ছা, এই যে এর দাম কেমন চাচ্ছিলেন?
দাম তাহলে 52,
হ্যাঁ, চাওয়া দাম 52,000। আচ্ছা, কেমন কি বলে কাস্টমার?
45, 545,
45,500 পর্যন্ত দাম উঠছে এইটা, 45,500 পর্যন্ত দাম বলে এইটা। আচ্ছা, কেমন আপনার টার্গেট কেমন?
6.5 হলে
46,500 হলে বিক্রি হবে এইটা। এইটা 46,500 হলে বিক্রি হবে দর্শক এইটা ৬ বছর। কেমন বয়স আসবে কেমন? 4-5 মাস?
কম হবে, 5 মাস হবে।
5 মাস হবে না, 4 মাস ওই রকমই আসবে এইটা কিন্তু দর্শক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো বা।
কয়টা আছে? দুইটা।
দুইটা বাজা।
কি বিক্রি করতে পারতেছেন না?
না বাবা, নেয় না, গরু নেয় না, মুসলমানের গরু নেয় না।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন? এটা চাওয়া দাম 65,000। আচ্ছা, কত বলছে কাস্টমার? কত বলছে? 55-53 হাজার বলে এইটা। 55 থেকে 53 হাজার বলে দর্শক এইটা কিন্তু ৬ বছর। চাচা কত হলে দেওয়া যাবে? কত হলে ছাড়া যাবে?
58 59 হলে।
58 থেকে 59 হাজার হলে বিক্রি হবে এইটা দর্শক। দেখি ভাই এইটা। আচ্ছা আচ্ছা, এইটা কত হলে ছাড়বেন? এইটা এটা 45। এইটা কিন্তু 45,000 হলে বিক্রি হবে। এইটাও ৬ বছর এইটা।
কি ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি একটাই কিনছেন আজকে?
গরু কিনে চালাম হলো 7টা।
চারটা কিনছিলেন, দুইটা অলরেডি না কয়টা বিক্রি হয়েছে? তিনটা।
হ্যাঁ
এটা কেমন ভাই দাম?
66।
চাওয়া দাম 66 না? এইটা কিন্তু চাওয়া হচ্ছিল 66,000। বয়স কেমন আসবে? 5-6 মাস, 7-8 মাস আসবে।
7-8 মাস হবে।
ওকে 55 ভাঙা যায়।
এইটা কি? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আছি, ভালো আছি
কত বলছেন এটা?
বাবা। এটা না 55 ভাঙতে গেলাম, 54।
55 ভাঙতে বলছেন না? আচ্ছা 54 বলছেন। এইটা উনি কত চায়?
তুমি 60 পার
60 পার। আচ্ছা আচ্ছা,
হলে দেন যান, বাচ্চা কিনে যান। 5টা হয়েছে, আর একটা হলে 6টা।
6টা। আচ্ছা 6টা এগুলা কোথায় কোথায় যাবে?
কাল আমবাড়ি কিনবো ওই কিশোরগঞ্জে
কিশোরগঞ্জ যাবে। আচ্ছা আচ্ছা, কয়টা কেনার উদ্দেশ্যে আসছেন?
10টা।
10টা। টোটাল কয়টা হয়েছে?
ওই 5টা হয়েছে, এটা যদি দেয় তো 6টা। আর আপনার তো ভালো বাচ্চা তো দেখছি না, আর আমবাড়ি আবার কিনতে হবে।
আমদানি আবার কিনতে হবে না? আচ্ছা আচ্ছা, আমদানি তো আজকে কম দেখতেছি।
খুবই কম, রেটও বেশি।
আচ্ছা, রেটও বেশি। আর আপনার তো প্যাকেজ মনে হয় দেওয়া মাত্রই বিক্রি হয়ে যায়।
তারপরেও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এগুলা তো খামারের জন্য আপনি কিনতেছেন,
মানে ওই ভাই আসে কথা, ভাই আমাকে 10টা গরু কিনে দেওয়াই লাগবে, আমার বাসায় তো আবার গরু নাই।
10টা গরু কিনে দিতে হবে। আপনার বাসায় তো আবার গরু নাই।
না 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 না, তার রিকোয়েস্টে আসলাম বাবা,
আচ্ছা আচ্ছা, আজকে তো আমদানি কম, নাহলে তো এখানেই হতো।
এখানে হয়তো। আর তারপর যেগুলো আছে এগুলো তো মান সম্পত্তি একটাও নাই বাবা।
এগুলো যেগুলো আছে এগুলো তো মানসম্মত না, না
ওই হাট ঘুরে ঘুরে ওখানে 5টা কিনছি, ওই 5টা করে ভালো একটু।
5টা করে ভালো। আচ্ছা
আর দেখি কালকে কয়টা হয়
সব সময় তো আপনি কি এই কেনাকাটার মধ্যে থাকেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময়।
সব সময় থাকেন। নাম্বারটা দিয়ে দেন তো আপনার,
01300171309।
এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ বাবা, এই নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে বাবা।
ঠিক আছে, তাহলে এটা কত বললেন আপনি? বললেন 54 বলছেন।
54 বললাম,
উনি কত চাই ফিনিশিং?
ওই 5 দিতে হবে।
এইটা কিন্তু 55 পর্যন্ত দাম বলে। এইটা 55,000। তাহলে এটা 55 বললেন না আঙ্কেল?
জি আঙ্কেল।
এটা 55। তো ঠিক আছে, ধন্যবাদ। কার ভাই এটা আপনার? দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, 55,000। কি বাদে রাখছেন কেন ভাইয়া? কাস্টমার নাই?
কাস্টমার নেই।
কাস্টমার নাই না? এইটা কত বলে কাস্টমার? কত বলে?
40 45।
40-45 হাজার বলে। আচ্ছা, কেমন আপনার টার্গেট কেমন?
হ্যাঁ বাবা, 52 53 হলে ছাড়বো।
52 থেকে 53 হাজার হলে বিক্রি করবেন। এইটা সাদা দেখি, এইটা কিন্তু 52 থেকে 53 হাজার হলে বিক্রি হবে দর্শক। এইটা আপনারা দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে। আমরা আরো কিছু করে তথ্য দিব, আমরা একটু এই পাশে চলে যাব।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম 62।
62 না? এইটা কিন্তু চা হচ্ছিল 62,000।
ভালো করে ধরো, ভালো করে ধরো বাবা।
সম্ভবত দাম দর চলছে। এ ভাই,
62 দাম।
ভাই 40 বলছেন না? এত এত কম বললে দিবে ভাইয়া?
একবারে 55 কমে তোমার ডাকবো না, আও করবো না।
না ভাই না, এগুলা দিবে না ভাই, এগুলা 40 দিয়ে দেয়, এগুলা 50 পার ছাড়া তো দিবে না।
কালকে সকালে আসে না,
45,000 কিন্তু বলে। চাচা আপনার টার্গেট কেমন?
60 হলে বেচো।
60। এইটা কিন্তু 60,000 হলে বিক্রি হবে। এ ভাই এইটা দাম কেমন চান ভাই আপনি? হ্যাঁ 60,000? এত দাম ভাইয়া? এত দাম চাইলে বিক্রি হবে? একটু কম করে চান, কম করে চান। কম হবে না? আচ্ছা বিক্রি করবেন কত হলে?
একদম 50।
একদম 50, চাওয়া দাম 60, বিক্রির দাম 50। আপনি গৃহস্থ না ভাই? হ্যাঁ গৃহস্থ কিন্তু উনি ওনার বাসা থেকে গরুটা নিয়ে আসছে। এইটা শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।